মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবো, কথাগুলো যাদেরকে বলছো তারা কি আসলে এই কথাগুলোর মর্যাদা রাখবে? প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়।
আয়ো শেষ parcel আছে একটা।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটা নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। আমার নতুন বাসার জন্যে আমি অনলাইন থেকে প্রায় সত্তরটার মতো এই প্রোডাক্ট অর্ডার করেছি, আর সেগুলো আসছে, এখন আমি ওপেন করব। তাই ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এখানে বেশিরভাগ জিনিসই ঘর সাজানোর জন্য আমি অর্ডার করেছি। প্রথমে এগুলা বক্স থেকে ওপেন করে নিই, তারপরে একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করব কী কী অর্ডার করলাম। এখানে সত্তরটা জিনিসের মধ্যে প্রায় মোটামুটি সবগুলোই ভালো ছিল, কিন্তু কয়েকটা জিনিস আমার মন মতো হয়নি। তার মধ্যে এই যে রেড কালারের ময়লা ফেলার ঝুড়ি বা বাসুরা, আমি ভেবেছিলাম একটু বড় হবে, কিন্তু এটা অনেক ছোট, আর দামটাও কম ছিল সেই কারণে মনে হয়। কিন্তু একটা ছিল ভাঙা, এই যে আমি নিচে রেখেছি এটা। আরও দুইটা প্রোডাক্ট আমার কাছে একটুও ভালো লাগেনি, এগুলো ফেলে দেব, কারণ আমি যেভাবে এই প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম সেই কাজে তো আমি ব্যবহার করতে পারবো না, তাহলে এগুলো রেখেই বা কী হবে। একটা ছিল ডাস্টবিনের ব্যাগ রাখার এই বক্স, কিন্তু এটা এত ছোট, ডাস্টবিনের ব্যাগ রাখা তো দূরের কথা, কোনো কিছু রাখা যাবে না, এটা ফেলে দিতে হবে। তারপরে আরও একটা ছিল প্লেট রাখার সেলফ, সেটাও অনেক ছোট, প্লেট কোনোভাবেই খাড়া করা যাবে না। এই যে এটা হলো ডাস্টবিনের ব্যাগ রাখার জন্য আমি অর্ডার করেছিলাম, এটা অনেক ছোট। আর এই প্লেট রাখার যে সেলফ সেটাও একটু পরে দেখাচ্ছি, সেটাও ফেলে দেব। আর বাদ বাকি সব জিনিসই ঠিক ছিল।
তুমি যদি গরিব হও, সব লোক তোমায় ইগনোর করবে। তুমি যদি কিছু করতে যাও, সব লোক হাসবে। আর তুমি যদি সফল হয়ে যাও, সব লোক হিংসায় জ্বলবে। সময় সিদ্ধান্ত নেয় জীবনে কার দেখা পাবেন। আপনার হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি চান। আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার জীবনে থাকবে। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। নাম্বার এক, মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় নেই। নাম্বার দুই, মায়ের জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। নাম্বার তিন, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। কাউকে ঠকাতে না পারা মানুষগুলো জীবনে ঠকে বেশি। চাল পুরনো হলে তা ভাতে পারে, আর সম্পর্ক পুরনো হলে ভালোবাসা নয়, বাড়ে অবহেলা। তোমার ধৈর্য ধরার ক্ষমতা যত বেশি, তোমার সমস্যা সমাধানের উপায়ও তত বেশি।
নিজের বুদ্ধিতে যে কাজ করে সে ভুল করে বেশি, কিন্তু আনন্দ পায় প্রচুর। মিথ্যা যতই মধুর হোক না কেন সত্যের কাছে সবসময়ই পরাজিত। খুব সহজে কাউকে ঠকানোটা সম্ভব, কিন্তু কাউকে ঠকিয়ে নিজে টিকে থাকাটা দুর্লভ। প্রেম আর বিয়ে মানুষ কখনো পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে না। পরিপূর্ণ প্রস্তুতি নিতে গেলে সময় চলে যায়। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই। জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কে কষ্টের ভাগ নিতে পারে না। সরল মানুষদের সবচেয়ে বড় ভুল কিছু অভিনয় বুঝতে না পারা। একটা মানুষ যখন খুব একা হয়ে যায় তখন তার মন থেকে সব আনন্দ মরে যায়। বর্তমানে টাকা হচ্ছে মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সবকিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো কত কিছু মনে করিয়ে দেয়। মধ্যবিত্ত ঘরের সন্তানদের নিজের পায়ে দাঁড়াতে দাঁড়াতে এতটাই সময় লেগে যায় যে যখন দাঁড়িয়ে যায় ততদিনে তার অনুভূতি শক্তি হারিয়ে যায়। নিজেই নিজেকে একটা কথা দাও, যেখানে তুমি কোনো ভুল করনি সেখানে কখনো মাথা নত করবে না। এই সংসারে কেউ সুখী নেই, আমরা সবাই দুঃখী। কেউ নিজের দুঃখে দুঃখী তো কেউ অপরের সুখে দুঃখী। সেই হাত সর্বদা পবিত্র যে হাত প্রার্থনার থেকে সেবার জন্য বেশি ওঠে। কেউ তোমার বদনাম করলে উল্টো তার বদনাম না করে নিজেকে এমনভাবে করো যাতে তোমার সম্পর্কে খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে। মনের কথার মনের ব্যথা বোঝে যে জন, সেই তো প্রকৃত আপনজন। সম্পদ কখনো সুখ এনে দিতে পারে না, সুখ আসে মনের সন্তুষ্টি থেকে। আমি কিছু মানুষ লাগিয়ে রেখেছি আমার পিছনে কথা বলার জন্য। বেতন এক পয়সাও দেই না, কিন্তু কাজ খুব ভালোভাবে করে। কেউ যদি আপনার জীবনের অতীত ভুলিয়ে দিতে পারে তাহলে খুব সম্ভবত সেই আপনার জীবনের ভবিষ্যৎ। মন খুলে মনের কথা বলার আগে একটু ভেবো, কথাগুলো যাদেরকে বলছো তারা কি আসলে এই কথাগুলোর মর্যাদা রাখবে? প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটি শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। কিছু মানুষ আছে যারা কোনো অপরাধ না করেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে। মনে রাখবেন, গলা জড়িয়ে ধরলেই সবাই বন্ধু হয় না। মায়া জিনিসটা খুবই মারাত্মক, তবে চেহারার মায়ার থেকে কথার মায়া আরো বেশি মারাত্মক।